আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, প্রাইম ব্যাংক হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো জাহান্নামের ভয়াবহ শাস্তি নিয়ে। আসলে এ সাবজেক্টে 2-4 ঘন্টা বলে শেষ করা যাবে না, কিন্তু আমাকে তো 1.5 মিনিটেই শেষ করতে হবে। মূলত জাহান্নাম একটি শাস্তির জায়গা। পৃথিবীর কোনো আগুন দিয়ে যদি বুঝাবার চেষ্টা করি যে এই আগুনের মতোই জাহান্নামের আগুন, হবে না। পৃথিবীর কোনো লাঠিপিটা দিয়ে বলি যে এই লাঠিপিটাটার মতোই জাহান্নামের লাঠিপিটা, হবে না। এখানে কেউ কুপিয়ে হত্যা করেছে, এটা যদি বলি জাহান্নামে এইভাবে কুপিয়ে হত্যা করা হবে, হবে না। তার মানে পৃথিবীর কোনো শাস্তিকে উদাহরণ দিতে যেয়ে আসলে আপনি জাহান্নামের শাস্তির কিছুই বোঝাতে পারবেন না। জান্নাতের অফুরন্ত নেয়ামত যেমন দুনিয়ার কিছু দিয়ে বোঝানো যায় না, ঠিক জাহান্নামের শাস্তিটাও কিছু দিয়ে বোঝানো যাবে না। তবে শুধুই বলতে চাই, দুনিয়ার কোনো আগুন কি আপনি সহ্য করতে পারবেন? না। দুনিয়ার সামান্য ল্যাম্পের আগুন আমাদের সহ্য হয় না, তো এর চেয়ে কোটি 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 গুণ বেশি কঠিন আগুন জাহান্নামে আছে, সে আগুন কি করে সহ্য করব? 2 নাম্বার হলো, দুনিয়ায় কেউ যদি একটি রড দিয়ে পিটা দেয়, আপনি কি সহ্য করতে পারবেন? এর চেয়েও অনেক কঠিন, অনেক কঠিন, কোটি কোটি গুণ বেশি কঠিন রডের পিঠা সেখানে খেতে হবে, এটা কি করে সহ্য করব? আবার দুনিয়ায় একটি মানুষ কুপিয়ে হত্যা করে, এর চেয়ে অনেক জঘন্যভাবে সেখানে শাস্তি দেওয়া হবে। আবার দুনিয়াতে শাস্তির পরে একটা চিকিৎসা আছে, কিন্তু সেখানে কোনো চিকিৎসা নাই, কোনো হসপিটাল নাই। দুনিয়াতে শাস্তির মধ্যেও কিন্তু খাবার দাবার আছে। এমন আয়নাঘর পচা, কিন্তু তারপরেও সেখানে বাসি খাবার হলেও দেওয়া হয়েছে, কিন্তু জাহান্নামে বাসি খাবারটাও পাওয়া যাবে না। লা কিলুনা মিন জাক্কুম, সেখানে একটা ছোট্ট খাবার আছে, সেটা হলো জাক্কুম। জাক্কুম মানে হলো এক ধরনের তিক্ত ভয়াবহ গাছের কষ আর কাঁটা, এগুলো মুখে গেলে লাশার মতো আটকে থাকবে, কাঁটা ঢুকতে থাকবে, চিৎকার করতে থাকবেন, আল্লাহ আমি এই শাস্তি সহ্য করতে পারছি না। কিন্তু লক্ষবার চিৎকার করলেও আপনাকে সেখানে কোনো শান্তির বস্তু দেওয়া হবে না। বন্ধুগণ, এই দুনিয়াতে রোজা পালন করে, সিয়াম সাধনা করে, কোরআন চর্চা করে এবং ফজিলতের যে কথাগুলো শুনেছি এই ফজিলতগুলো পালন করে হারাম ছেড়ে দিয়ে আমরা যেন হালালের উপরে অটল হয়ে যাই, নইলে পরে ভয়াবহ শাস্তি, ভয়াবহ আগুন, সে আগুন থেকে হে আল্লাহ তুমি রক্ষা করো। এবং আগুন থেকে রক্ষার জন্যই হলো সিয়াম। সিয়াম বা রোজা হলো সবকিছু জ্বালিয়ে দেওয়া, অর্থাৎ আমাদের পাপগুলিকে জ্বালিয়ে দেওয়া হলো। আমরা এখন নিষ্পাপ মাসুম হলাম, আল্লাহর জান্নাত যেন আমাদের জন্য অনিবার্য হয়ে যায়, এমনটি প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।